আপনার বিয়ে শাদী তো হয় নাই না?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, ভবিষ্যতে এখন কি বিয়ে শাদী করতে আসছেন?
হ্যাঁ, মনের মতো হইলেই হবে, একরকম হইলেই হবে।
কেমন মনে মানুষ চান? আচ্ছা, মনের মতো হইলে আপনি রাজি আছেন, ঠিক আছে। তো দর্শক কীভাবে যোগাযোগ করবে?
না, মোবাইলে
মোবাইলের মাধ্যমে? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
মরিয়ম।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে মরিয়মের জীবনের গল্পগুলা। মরিয়মের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মরিয়মের সাথে। তো মরিয়ম, দেশের বাড়ি কোথায়?
দেশের রাজশাহী।
রাজশাহীর মেয়ে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
হুম। ঢাকা কালীপুর।
আচ্ছা আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে আপনার?
নানি আছে, দুই বোন এক ভাই।
আচ্ছা, নানি আছে, আর আপনারা দুইটা বোন একটা ভাই, তিন ভাই বোন না?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার বাবা মা কোথায়?
বাবা নাই,
মারা গেছে না ফেলে চলে গেছে?
মারা গেছে।
দুঃখের বিষয়। তো এখন তিনটা ভাই বোন থাকেন নানির কাছে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন এখন?
আমি সেলাই মেশিনের কাজ করি বাসার ঘরে।
বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ বাজ করতেছেন। তো লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া থ্রি পর্যন্ত কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছোট দুই ভাই বোন লেখাপড়া করে?
করে।
আচ্ছা ঠিক আছে।
ভাইটা মাদ্রাসায় পড়ে পনেরো।
তো দর্শক, আসলেই যার বাবা মা নাই সেই বোঝে তার দুঃখ কষ্ট জ্বালা। আসলে যেহেতু তার বাবা মা নাই, খুব কষ্টে আছে, নিজে কাজ বাজ করতেছে। তো এখন নিজে কাজ বাজ করে আর কি সংসার চালাচ্ছেন।
হ্যাঁ।
আপনার নানি কোনো কাজ বাজ করে?
না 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 না, অসুস্থ।
অসুস্থ না? তো এখন ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে
না, চিন্তা করেন না।
এখন?
বাসা বাড়ি সেলাই মেশিনের কাজ করে অনেক কষ্ট।
আচ্ছা, আপনার বিয়ে শাদী তো হয় নাই না?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, ভবিষ্যতে এখন কি বিয়ে শাদী করতে আসছেন?
হ্যাঁ।
কেমন মনে মানুষ চান?
মনের মতো হইলেই হবে, একরকম হইলেই হবে।
আচ্ছা, মনের মতো হইলে আপনি রাজি আছেন, ঠিক আছে। তো দর্শক ভাইরা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
না, মোবাইলে
মোবাইলের মাধ্যমে? আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে মরিয়মকে পেয়ে যাবেন zero one seven six two eight one three zero one six. তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven six two eight one three zero one six, এই নাম্বারটাই হলো মরিয়মের। তো মরিয়ম, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
না না নাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।